নন্দীগ্রাম বিধানসভার বিরুলিয়া গ্রাম পঞ্চায়েতের বিরুলিয়া 142 নম্বর বুথে বিজেপি কর্মী অমল জানার কাপড় দোকানে গতকাল রাতে আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বিজেপি কর্মী অমল জানা প্রতিদিনের মতো তার স্ত্রীকে নিয়ে কাপড় দোকানে রাতে ঘুমোতে এলে হঠাৎ করে রাত 12টা 12:30 নাগাদ এক পথিকের ডাকে তার ঘুম ভাঙে। ঘুম ভেঙে তিনি দেখেন তার কাপড় দোকানে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গেই তিনি তার স্ত্রীকে নিয়ে পাশের খাল থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন। এ প্রসঙ্গে অমল জানা বলেন, তিনি বিজেপি কর্মী, তিনি রাজনীতিগতভাবে বিজেপি করেন এবং পারিবারিকভাবে তার যার সঙ্গে দ্বন্দ্ব চলছে তিনি রাজনীতিগতভাবে তৃণমূল কংগ্রেস করেন এবং কিছুদিন আগে অমল জানাকে তিনি হুমকি দেন যে দেখে নেব বলে।
শত্রুতা পারিবারিক একটা মানে সমস্যা ছিল তার অন্য লোকের সাথে।
হুমকি টুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি টুমকি দিয়েছে বলতে বলে তোকে দেখে নেবো, এইসব কইছে।
কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তিনি?
উনি হচ্ছে তৃণমূল করে।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
আমি রাজনীতি দল করি।
কোন রাজনৈতিক দল করেন?
আমি বিজেপি করি।
আপনি বিজেপি করেন বলে কি এই কারণে দোকানে আগুন, কি বলবেন?
সে কথা আমি তো ঠিক বলতে পারবো না।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জেনেছি। হ্যাঁ, কালকে রাত্রে এসেছিল।
প্রশাসন কি এসেছিল? কি বলছে তারা?
উনি আইসা করে সব ছবি টবি নিয়েছে, কি কি হয়েছে, মানে আইসা মানে বলতো না, তারা সব এ নিয়েছে।
এই ঘটনা প্রসঙ্গে নন্দীগ্রাম 2 তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রবীন জানা বলেন, অমল জানা অর্থনৈতিকভাবে দুর্বল, তার কাপড় দোকানে কে বা কারা আগুন লাগালো তা প্রশাসনকে অত্যন্ত তৎপরতার সঙ্গে দেখতে হবে। কিছুদিন আগে এই বুথেই একজনের বাড়িতে আগুন লেগেছে, আর গতকাল রাত্রে অমল জানার কাপড় দোকানে আগুন লাগলো। প্রশাসনকে এ ব্যাপারে আরো বেশি তৎপর হতে হবে।
অমল জানার একটি দোকান আছে, কাপড় দোকান, এবং সন্ধ্যার সময় চপ ভাজে, এরকম একটা দোকান আছে ওনাদের। গরিব মানুষ, নিতান্ত গরিব মানুষ, তো এই করেই ওনার সংসার চলে। জানি না কেন, কে বা কারা এই ধরনের ঘটনাটা ঘটালো। আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো আপনাদের মাধ্যমে, এর পূর্ণ তদন্ত হোক, তদন্ত করে দোষীদের শাস্তি পাওয়া অবশ্যই দরকার আছে। দিনের পর দিন যেভাবে এই বিরুলিয়া অঞ্চলে বেশ কিছুদিন আগে ওই একই বুথে একটা বাড়িতে আগুন লাগানো হয়েছিল এবং আজকে গত রাতে যে ঘটনা, গতকাল রাত্রের ঘটনা, তার পুনরাবৃত্তি ঘটল। প্রশাসন যদি একটু তৎপর হয় তাহলে আমার মনে হয় এই ধরনের ঘটনাগুলো আর ঘটবে না।
বিজেপির অভিযোগ যে উনি আমাদের দলেরই কর্মী এবং তৃণমূল কংগ্রেসই আগুন লাগিয়েছে বলে এরকমই তারা অভিযোগ করছে, কি বলবেন এটা নিয়ে?
বিজেপি তো সবসময় মিথ্যা অভিযোগ করে।
যিনার ঘরে আগুন লাগানো হয়েছে বা যিনার ঘরে আগুন লেগেছে, তিনি নিশ্চয়ই বলবেন কে বা কারা এই আগুনটা লাগাতে পারে। বিজেপির অভিযোগকে কেন্দ্র করে তদন্ত করাটা আমার মনে হয় ঠিক নয়। যার ঘরে আগুন লেগেছে সেই বলতে পারবে। কে বিজেপি করে, কে তৃণমূল করে সেটা বড় কথা নয়। বড় কথা যে একজন মানুষ, একটা পরিবার, সেখানে তার সংসারটা এই দোকানের উপরে নির্ভর করে। এই ধরনের ঘটনা নিন্দা করি, আর যারা ঘটিয়েছে তাদের শাস্তির দাবি করছি।
বিজেপি সাংগঠনিক জেলার সহ সভাপতি প্রলয় পাল বলেন, সামনেই 2024 লোকসভা ভোট, তাই তৃণমূল কংগ্রেস কর্মীরা কখনো নিজের খড়ের গাদায় আগুন লাগাচ্ছেন, কখনো বা বিরোধী দলের দোকানে আগুন লাগাচ্ছেন এবং এর মাধ্যমেই তারা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা চালাচ্ছেন। তবে বিরুলিয়ার এই ঘটনায় পুরো নন্দীগ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে।
দেখুন, এই চিত্র শুধু নন্দীগ্রাম নয়, গোটা রাজ্য জুড়ে সামনে লোকসভা ভোট, তাই সন্ত্রাসের পরিবেশ আগাম তৈরি করে রাখার জন্য কখনো শাসক দল নিজেদের গাদায় আগুন লাগিয়ে বিরোধী দলকে চাপাচ্ছে, আবার কখনো বিরোধী দলের দোকান ঘরে আগুন অগ্নিসংযোগ করে সেখানে ভয়ের পরিবেশ তৈরি করছে। কারণ সামনে লোকসভা ভোট, এই সন্ত্রাস তৈরি না করলে তারা 42-এর 42 থেকেই বিদায় নেবে। এইসব দিক বিবেচনা করে বিরুলিয়া অঞ্চলেও তারা সন্ত্রাস করার চেষ্টা করছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে, সেই সন্ত্রাস রুখে দেওয়ার ক্ষমতা রাখে। পঞ্চায়েত ভোটে দেখিয়েছে, বিধানসভায় দেখিয়েছে, আগামী লোকসভাতেও দেখাবে।